দশের দাগে অর্থাৎ এমসিকিউগুলো করবো, ঠিক আছে? দশের দাগের এমসিকিউ তোমাদের খাতায় করার দরকার নেই, তবে তোমরা হচ্ছে রাফ খাতায় করবে, আমি এলাবোরেট করে করে দিব, কেন কি যদি না করি তাহলে তো বুঝতে পারবে না, তাই না? আমি করে দিচ্ছি। দেখো 10-এর 1, 10-এর 1-এ বলেছে 0.243 to the power 0.2 into 10 to the power 0.6, ঠিক আছে? এখানে তাহলে দেখো এখানে কি করতে পারি আমি, দেখো এখানে সিম্পলি লিখবো 2 4 3 লিখে দিলাম। এবার তোমরা তো জানো এটা দশমিকের জন্য 1 হয়, আর দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকে তত ঘর শূন্য হয়, দিয়ে দিলাম। এখানেও সেম করবো, দেখো এখানে 2 লিখবো, দশমিকের জন্য 1, দশমিকের পরে একটা ঘর আছে তার মানে একটা শূন্য দিলাম, ইন্টু 10 টু the পাওয়ার এখানে কত আছে দেখো 6, আর দশমিকের জন্য 1 আর একটা শূন্য, ক্লিয়ার? এইবার দেখো সমান সমানই হবে, এখানে 243কে আমি ভাঙাতে পারি, 243কে ভাঙাও, দেখো কি হয়, 3 দিয়ে 3 8 24, 3 দিয়ে 27, 3 দিয়ে 9, 3 দিয়ে 3, তাহলে কয়টা 3 হলো? 1 3 1 2 3 4 5, তার মানে 3 কতবার হয়েছে না 5 বার। তাহলে এটার পরিবর্তে আমি 3 to the power 3 to the power 5 লিখলাম। হ্যাঁ, এবার দেখো এই যে 1000 আছে এখানে, 1000টাকে আমি যদি 10 দিয়ে করি, দেখো দেখো তাহলে 10-এর কিউব না, 10 তিনবার আছে, তাহলে এটাকে আমি 10 টু the পাওয়ার মানে 10-এর কিউব করলাম। এইবার এখানে 2 টু the পাওয়ার 10 আছে লিখে নিলাম, 10 টু the পাওয়ার এখানে কেটে দিতে পারো, 2 দিয়ে 3 দুগুণে 6, 2 দিয়ে 5, তাহলে 10 to the power 3 by 5। এবার দেখো সমান সমান, এই যে দেখো এটাই এই যে এই পাওয়ারটা এটাতেও আছে এটাতেও আছে, তাই না? পাওয়ারটা তো দুটোর সাথেই গুণ হয়, তাহলে লিখবো 3 to the power 5 into 2 to the power 10, এই একটা হলো, নিচে লিখবো 10 এর কিউব ইন্টু এই যে 2 টু the পাওয়ার 10 গুণন কি আছে এখানে 10 to the power 3 by 5। তো 5 দিয়ে এটাকে কাটো, দেখো 5 দুগুণে 10, 2 2 কেটে দাও, তারপর এখানে 2 দিয়ে 5 দুগুণে 10, তাহলে এখানে 3-এর উপরে কি থাকলো, কিছু থাকলো কি? কিছু থাকলো না, মানে 1 আছে ধরে নিব, নিচে আছে 10-এর উপরে 3 বাই 5, তাই না? গুণন এখানে কত আছে 10 to the power 3 by 5, তার মানে দেখো এটা কিন্তু 10 আর নিচে কি কিছু নেই মানে 1, তাহলে এবার আমি এই 10 টু the পাওয়ার 3 by 5 10 to the power 3 by 5 এটাকে কেটে দিতে পারি, কেটে দিলাম, তাহলে দেখো কিছু উপরে কি আছে 3 টু the পাওয়ার 1 মানে 3, আর নিচে 1, একের তো কোনো ভ্যালু নেই, তাহলে এটা হবে আনসার 3, মানে এখানে তোমার বইতে এটা হবে তোমার বিতে আছে 3, তার মানে তোমার বি এর আনসারটা নিতে হবে, ঠিক আছে? 2 টু the পাওয়ার 1 by 2, 2 to the power minus 1 by 2 into 16 to the power 1 by 2। তো এটাকে কি করতে পারি দেখো, 2 টু the পাওয়ার 1 by 2 লিখে নিলাম into 2 to the power minus 1 by 2 লিখে নিলাম ইন্টু দেখো 16টাকে আমি ভাঙবো, হ্যাঁ 16টাকে ভাঙবো, দেখো 2 দিয়ে 8 দুগুণে 16, 2 দিয়ে 4 দুগুণে 8, 2 দিয়ে 2 দুগুণে 4, মানে 2 আসছে কতবার 4 বার, তাহলে 2 টু the পাওয়ার 4 লিখে দিলাম 16-র জায়গায়, আর আমার এখানে 1 বাই 2 তো আছে পাওয়ার লিখে নিলাম। এবার দেখো এটাকে আমি কি করতে পারি, 4 4কে আমি 2 দিয়ে কেটে দিতে পারি, কেটে দিলাম। তাহলে এবার দেখো বেস কিন্তু তিনটারই দেখো 2, তাহলে এগুলো পাওয়ারগুলো কি হবে, যেহেতু গুণ সম্পর্কে আছে তাহলে পাওয়ারগুলো যোগ হবে। তাহলে এখানে 1/2 প্লাস, দেখো এখানে একটা প্লাস তো দিব, এখানে আবার মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে কি হবে, প্লাসে মাইনাসে মাইনাস, এখানেও 1/2 লিখে নিলাম। তারপরে আবার গুণ আছে, তার মানে আবার প্লাস দিব। এবার এখানে কি আছে দেখো 2 অক্ষে 2, এবার এটা এটা প্লাস মাইনাস কেটে দাও, তাহলে সমান সমান 2 টু the পাওয়ার কত আছে এখানে 2, তার মানে 2 এর স্কোয়ার মানে কত 4, তাহলে 4 হবে আনসার। তাহলে দেখো এটা কত নম্বরে আছে বইতে, দেখো এটা বইতে সি হবে, তার মানে 2 এর এটা উত্তর হবে সি। তারপরে দেখো এবার 3 নম্বর, 3 নম্বরটা কি আছে, 4 টু the power x. তাহলে এটা কি করবো দেখো, এখানে 4 টু the power x লিখে আগে অঙ্কটা আমি ডাকটা টুকে নিই। তাহলে কি করবো, 4টাকে আমি 2 স্কোয়ার লিখতে পারি তাই না, এখানে কিন্তু অর দিতে হবে যেহেতু মাঝখানে সমান সমান আছে। তাহলে 4কে আমি 2 স্কোয়ার লিখে দিলাম, উপরে পাওয়ার আছে এক্স লিখে দিলাম, 8টাকে 3টা 2কে গুণ করলে 8 হয় তাই না, তাহলে 2 লিখলাম, তারপরে 3, তাহলে 2 এর কিউব মানে কি 8, তাহলে 8-এর পরিবর্তে 2 এর কিউব লিখলাম, তারপরে পাওয়ারটা আমি লিখে দিলাম। তাহলে অর কি করতে পারি এখানে 2 ইন্টু এক্স মানে 2x is equal to 2 into 3 ত্রিখে 9, তাহলে এবার 2 2 যদি কেটে দাও তাহলে কি থাকছে অর এখানে 2 না থাকলে থাকবে 2x is equal to এখানে 2 না থাকলে 9, তাহলে অতএব x is equal to কত হবে 9/2। এটা করতে পারো, আবার এটাও করতে পারো, 9/2কে যদি ভাগ করো, দেখো কোথায় বইতে কি কি আছে দেখো, আচ্ছা বইতে 9/2 আছে এটা, তাহলে এটাই নিয়ে নিবা। কত নম্বরে আছে দেখো 9/2 বি আছে, তার মানে 3-এর এটা বি হবে সঠিক অ্যান্সার। আচ্ছা দেখো এবার 10-এর আইবি দেখো কি বলেছে, 20 to the power minus x is equal to 1/7 হলে 20 টু the power 2x এর মান চেয়েছে। দেখো এইটা সমান সমান এটা হলে এই 20 টু the power 2x এর মান চেয়েছে। তাহলে দেখো অঙ্কটা টুকে নি, 20 to the power minus x is equal to 1/7 তাই না। তো দেখো এটাকে আমি এরকম বলতে পারি না যে 20 to the power minus x is equal to 1/7 to the power 1 তাই না, 7 টু the power 1 মানেই তো 1 7, তাহলে অর তাহলে 20 to the power minus x is equal to, এবার এটাকে যদি আমি উপরে নিয়ে চলে যাই, এটাকে 7 টু the পাওয়ার মানে 7 টু the পাওয়ার, তাহলে এখানে 1টা কি হয়ে যাবে -1 হবে তাই না, এটা তখন -1 হয়ে যাবে। তখন কি করতে পারি দেখো এবার চেয়েছে কি দেখো 20 টু the power 2x এর মান চেয়েছে, আমার এখানে আছে x আবার একটা মাইনাস আছে, তাহলে এইটার সাথে মাইনাস এক্স এর সাথে যদি আমি -2 গুণ করি তাহলে দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, আর এদিকে 2xটাও আমি পেয়ে গেলাম। তাহলে এদিকেও তো গুণ করতে হবে তাই না, দুটো তোমরা দুজন ভাই আছো, এক ভাইকে যদি বাবা দেখা গেলো এক ভাইকে চকলেট কিনে দিল, আরেকজনকে যদি না দেয় তাহলে তো খেপে যাবে তাই না। তাহলে এই ভাইটাকে মানে এই সাইডটাকেও আমার একটা -2 অ্যাড করতে হবে। তাহলে দেখো অর এখানে কি হবে? 20 টু the পাওয়ার মাইনাসে মাইনাসে প্লাস 2x, তাই না? 2x equal to 7 to the power এখানে মাইনাসে মাইনাসে প্লাস 2 অক্ষে 2। তাহলে দেখো এবার তাহলে কি করতে পারি, অর না অতএব লিখে দিই, অতএব 20 to the power 2x, দেখো এটা এসছে না, 20 to the power 2x equal to 20 to the power 2x equal to 7 square মানে কত? 49। তাহলে এটার মান কত বেরোলো আমার? 49, 49 বেরিয়ে গেছে, তাই না? তোমার এইখানটাতে একটু ট্রিকি আছে, এটা মাথায় রাখবে যে এখানে 20 to the power minus x ছিল আর এখানে x 20 to the power 2x এটার মান চেয়েছিল, তাহলে 2x আনতে গেলে এখানে 2 তো একটা গুণ করতেই হবে, আর যেহেতু এখানে প্লাস আর এখানে মাইনাস ছিল তাই জন্য আমি 2 এর আগে একটা মাইনাস দিলাম, তার মানে -2 দিয়ে এখানেও গুণ করলাম, আমি এখানেও গুণ করলাম, তাহলে এবার এটা আমার বেরিয়ে গেল, ঠিক আছে? চলো এমসিকিউ এর লাস্ট ম্যাথ, এটা সেম অঙ্ক আগেরটার মতো। দেখো এটা বলেছে 4 into 5 to the power x equal to 500 হলে x to the power x এর মান কত? তাহলে এটা সিম্পল, আগে অঙ্কটা টুকে নিই। দেখো 4 into 5 to the power x equal to 500, তাই না? তাহলে দেখো এই 4 দিয়ে আমি 500কে কাটতে পারি, কত হবে? 125, তাই না? তাহলে এবার কি হলো, or 5 to the power x equal to 125। এবার এটাকে এভাবে লিখতে পারি 5 to the power x equal to 125কে যদি আমি ভাঙি, দেখো 5 দিয়ে যদি এটাকে ভাঙি, 5 দুগুণে 10, 5 25 125, 5 তাহলে কয়বার আসছে? তিনবার আসছে। তাহলে আমি এটাকে কি লিখতে পারি? 5 এর কিউব লিখতে পারি, তাই না? তাহলে এবার 5 5 কেটে দিলে তাহলে কি এখানে কি পড়ে থাকলো? x equal to 3, তাহলে x এর মান হলো 3। এইবার দেখো মান চেয়েছে কিন্তু x to the power x এর, তাহলে x to the power x মানে কি? x to the power x মানে হচ্ছে 3 টু the পাওয়ার 3। তো দেখো এটার আনসারটা কি দেওয়া আছে 3 7, তার মানে দেখো 3 এর কিউব মানে কি? 3 এর কিউব মানে হচ্ছে 27, তার মানে এটা হবে আনসার। না কি বলেছে দেখো এক নম্বরটা, 27 to the power x equal to 81 to the power y হলে x is to Y কত? তো দেখো এবার আমি এটাকে লিখে নিই আগে, 27 to the power x equal to 81 to the power y, তাহলে 27টাকে আমি ভাঙলে কত হবে? 3 এর কিউব 27, তাই না? তাহলে এটাকে আমি 3 এর কিউব লিখতে পারি, অর 3 এর কিউব দিয়ে তারপর এখানে x দিলাম ইকুয়াল টু 81টাকে আমি কি করতে পারি? 3 টু the পাওয়ার 4। কেন কি দেখো তো 81টাকে তুমি ভাঙাও 3 দিয়ে, 3 27 81, 3 দিয়ে 3 নং 27, 3 তিরিখে 9, তাহলে কয়টা 3 আসছে? 4টা 3। তাহলে এটাকে 3 টু the পাওয়ার 4 লিখে এখানে ওয়াই লিখে দিলাম। তাহলে এবার কি করতে পারি? এবার গুণ করতে পারি, দেখো 3 to the power 3x লিখে নিলাম equal to 3 to the power 4y। এবার এই 3 আর এই 3কে সরিয়ে দাও, তাহলে কি থাকছে? 3x equal to 4y, তাই না? তাহলে অতএব x is to y equal to কত হয়? রিভার্স হয়ে যায়, তাই না? এখানে x is to y equal to হবে 4 is to 3, তার মানে তোমার x is to y আমি পেয়ে গেলাম এটা আনসার।
দেখো দুই নাম্বারটা কি বলেছে? বলেছে 5 to the power 5 plus 0.01, ঠিক আছে, তার square minus 5 to the power 5 minus 0.01 তার square is equal to 5 to the power x হলে এক্স এর মান কত? আচ্ছা দেখো তো এটা দেখে তোমার কোনো সূত্র মনে পড়ছে? এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে দেখো এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার, তাই না? এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে a plus b whole square minus a minus b whole square। তো আমরা কি জানি? A plus b whole square minus a minus b whole square is equal to কি জানি আমরা? 4ab, তাই না? 4ab। তাহলে দেখো এইটাকে আমি কি করতে পারি, এটা অঙ্কটা আমি টুকে নিই আগে। 5 to the power 5 plus 0.01 তার square minus 5 to the power 5 minus 0.01 তার square is equal to 5 to the power x। তো এবার দেখো এটাকে তাহলে কি লিখতে পারি? এটা যদি এ হয়, এটা বি হয়, তাহলে এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার। তাহলে এটাকে আমি লিখতে পারি 4 ইন্টু এ, এ মানে কি 5 to the power 5 into b, b মানে কি আছে দেখো 0.01, তাই না, is equal to 5 to the power x। Or দেখো এবার 4 লিখলাম এটা into 5 to the power 5 এটাও লিখলাম ইন্টু, দেখো এটাকে আমি কি করতে পারি, দেখো দশমিকের জন্য 1 লিখতে পারি, তাই না, 1 লিখতে পারি, আর দুটো দুই ঘর আছে সংখ্যা তাই জন্য দুটো শূন্য দিতে পারি, সরি এখানে 1 আছে তাই 1 লিখলাম, আর নিচে দশমিকের জন্য 1 আর এই দুই ঘরের জন্য দুটো শূন্য দিলাম, is equal to 5 to the power x। এবার দেখো সিম্পলি এই 4 দিয়ে এটাকে কেটে দাও, তাহলে কত হবে 4 25। তাহলে or 5 to the power 5 into উপরে 1 আছে আর নিচে দেখো 25 আছে, 25টাকে আমি কি লিখতে পারি 5-এর স্কোয়ার, তাই না, 5-এর স্কোয়ার 25 হয়, is equal to 5 to the power x। এই পর্যন্ত ঠিক আছে। এইবার দেখো অর, তার মানে এটা কি হয়েছে বলো তো, এখানে 5 to the power 5 আর এটা নিচে আছে তাই না, তাহলে 5-এর square is equal to 5 to the power x। Or দেখো দুটোর পাওয়ার এক, দুটোর বেস এক, পাওয়ারগুলো আলাদা, ভাগে আছে তাই না, তাহলে কি করবো এটা আমি এটা লিখবো -2, clear, is equal to 5 to the power x। তাহলে or 5 to the power, দেখো 5-এর থেকে 2 গেলে কত থাকবে 3, is equal to 5 to the power x। তাহলে দেখো এই 5 যদি আমি সরিয়ে দিই তাহলে এক্স এখানে কি পড়ে থাকবে x3, অর্থাৎ x is equal to 3। এটাই হচ্ছে তোমার অ্যান্সার। না 3 into 27 to the power x is equal to 9 to the power x plus 4 হলে এক্স এর মান, মানে এখানেও এক্স এর মান চেয়েছে, তো আমি অঙ্কটাকে টুকে নিই। দেখো 3 into 27 to the power x is equal to 9 to the x plus 4। দেখো এটাকে আমি কি করতে পারি, 3 তো 3 লিখে দিলাম, এখানে 1ও লিখতে পারি, 3 টু the পাওয়ার 1 ইন্টু 27 মানে কি 3-এর কিউব তাই না, তাহলে এখানে 3-এর কিউব দিলাম আর উপরে যে পাওয়ারটা আছে লিখে দিলাম, is equal to 9, same করতে পারি আমি 3-এর স্কোয়ার তাই না, 3-এর স্কোয়ার লিখলাম 9কে, তারপরে এক্স প্লাস 4 আছে যেটা লিখে দিলাম। অর দেখো এবার 3 to the power 1 into 3 to the power কি হবে দেখো 3x তাই না, তাহলে 3x হলো is equal to 3 to the power এটা গুণ করো, এই পুরোটাকে 2 দিয়ে গুণ করলে কি হবে 2x plus 4 দুগুণে 8, or 3 টু the পাওয়ার, দেখো 3 টু the পাওয়ার 1, তাই না? 3 টু the পাওয়ার 1, তারপরে এটা কি হবে, এটা ইনটুতে আছে, তার মানে প্লাস 3x, পাওয়ারটা দেখো গুণে আছে মানে বেসটা এক, পাওয়ারগুলো আলাদা, তাই কি করলাম যোগ করলাম, is equal to 3 to the power 2x plus 8, তাই না? এবার দেখো এই 3, দেখো এইখানেও 3 এখানেও 3, তাহলে এটাকে লিখতে পারি এরকম যে এখানে যদি 3টা বাদ যায় তাহলে কি থাকবে 1 plus 3x is equal to এখানেও বাদ যাবে 2x plus 8 or 3x, আর এই 2xটাকে এদিকে আনলে মাইনাস 2x is equal to 8, আর এই একটা এদিকে চলে গেলে মাইনাস 1, তাহলে অর 3x এর থেকে 2x গেলে x, x equal to 7, তাহলে অতএব কি বলতে পারি x এর মান 7 বেরোলো, তাই তো? দেখো এখানে আইভি, তাই না, এটা আইভি দাগ, তাহলে 3 রুট 1 বাই 64, এখানে তার পাওয়ার আছে হাফ, তাই না? তো এটাকে আমি দেখো প্রথমে কি করি, এর মান চেয়েছে, তো এটাকে আমি এরকম রেখে দিলাম যা আছে। এবার 1 বাই 64টাকে আমি ভাঙবো 2 দিয়ে, দেখো 2 দিয়ে 32 দুগুণে 64, 2 দিয়ে 16 দুগুণে 32, 2 দিয়ে 8 দুগুণে 16, 2 দিয়ে 4 দুগুণে 8, 2 দিয়ে 2, তা 2 কতবার এসছে দেখো 1 2 3 4 5 6 বার এসছে 2, তাহলে এখানে লিখতে পারি 2 টু the পাওয়ার 6, ঠিক আছে? তো এবার লিখে আর যা আছে তাই লিখে দেবো, তাহলে is equal to 3 to the power, দেখো এই যে পাওয়ারটা এটা এটার সাথেও আছে এটার সাথেও আছে, তাহলে এখানে লিখে দেবো 1 ইন্টু না 1 টু the পাওয়ার, দেখো 1 টু the পাওয়ার এই যে 1 বাই 2, আর নিচে কি লিখবো 2 by 6 to the power 1 by 2, ঠিক আছে? তো এইবার দেখো is equal to কি করতে পারি এটাকে, তাহলে এবার দেখো এটাকে লিখবো না, এখানে কি লিখবো 1 টু the পাওয়ার 1 বাই 2, আর নিচে আছে তোমার 6 টু the পাওয়ার, এটাকে কাটি, সরি 2 দিয়ে এটা কাটলে 3 হবে, তাই না? তাহলে এখানে আছে 3 to the power 3, 2 to the power 3, তাই তো? আর এটা কি করতে হয়, এখানে হচ্ছে কিউব রুট হয়, তাই না? কিউব রুট আছে, দাঁড়া এটা ওটা ছাড়তে দেখি। এবার আইভিটা দেখো কি করা আছে, 3 রুট আছে এখানে 1 বাই 64, তার উপরে পাওয়ার আছে 1 বাই 2, তাই না? তো এটাকে যেমনি আছে এমনি রেখে দাও, এরকম রাখো। তারপরে 1 বাই 64 মানে 64টাকে আমি যদি ভাঙি তাহলে দেখো কত হবে, 2 দিয়ে 32, 2 দিয়ে 16, 2 দিয়ে 8, 2 দিয়ে 4, 2 দিয়ে 2, তাহলে 2 কতবার এসছে দেখো 1 2 3 4 5 6 বার। তাহলে এটাকে আমি 2 টু the পাওয়ার 6 করতে পারি, তাই না? এবার এটাকে 1 বাই 2 লিখে দিলাম। এইবার দেখো এবার কি করতে পারি, 1 by 2 to the power 6 লিখলাম, আর দেখো এখানে 3 রুট আছে, তো এটাকে আমি এদিকে নিলে কি হয় 1 বাই 2 আছে, এটাকে আমি যখন এটাকে করবো তখন কি হয় কিউব রুট থাকলে পরে 1 বাই 3 হয়, তাই না? আর যদি তোমার হচ্ছে ই থাকে, এখানে যদি 4 থাকতো তাহলে আমি 1 বাই 4 করতাম, তাই তো? তাহলে is equal to কত হচ্ছে দেখো 1 by 2 to the power 6 দেখো উপরে এককে এক দিয়ে গুণ করলে 1, আর নিচে 3 দুগুণে 6। এবার দেখো এই পাওয়ারটা এর মধ্যেও আছে, এর মধ্যেও আছে, তার মানে এর সঙ্গে এটাকে রাখবো, এর সঙ্গে এটাকে রাখবো। তাহলে দেখো 1 টু the power 1/6 by 2 to the power 6 into এই যে পাওয়ারটা হবে 1/6। তাহলে এই 6 6 কেটে দিলাম, এককে তুমি যতবারই গুণ করো একের পাওয়ার যাই হোক না কেন আনসার কিন্তু একই আসবে, তাই না? তো এবার দেখো তাহলে এখানে 1 রইলো, আর নিচে কি থাকলো, নিচে দেখো 2, কেননা 2-এর উপরে 1 আছে, তাহলে 2-এর উপরে 1 থাকা মানে কি 2, তাহলে এটা হবে আনসার। এবার দেখো লাস্ট, দেখো এসিকিউ এর লাস্ট পার্টটা, এসিকিউতে কি বলেছে লাস্টেরটা, বলছে যে এইটা আর এটা এই দুটোর মধ্যে কোনটা বৃহত্তম, তোমাকে যুক্তি দিয়ে বোঝাতে বলেছে। তো এইটাকে দেখো আমি এরকম লিখতে পারি, 3, এটা লিখলাম 3-এর কিউব মানে কি, 3-এর কিউব হচ্ছে 27, তাই না? 3কে তিনবার গুণ করলে কত হয় 27 লিখে নিলাম। আর এখানে 3 আর এই দুটো কি করতে হয়, গুণ করতে হয়, তাই না? 3 তিরিক্ষে 9। এবার দেখো বেস একই আছে, তার মানে এখানে এই কথাটার মানে কি, এই 3 আছে 27 বার আর এই 3 আছে 9 বার, তাহলে তো তোমরা বুঝতেই পারছো কোনটা বেশি। তাহলে লিখবো যেহেতু 3-এর সূচক 27 বড়, অতএব এখানে এটি হবে বৃহত্তম। তাহলে আজকে তোমাদের সূচকের চ্যাপ্টার শেষ হয়ে গেল, ঠিক আছে? এবার অন্যান্য চ্যাপ্টারগুলো করাতে থাকবো, তোমরা শুধু ফলো করে যাও, হ্যাঁ। আর যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে শেয়ার করে দিও, যে কোনো এরপরে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান সবগুলো আমি পড়াবো, এবং ধীরে ধীরে তোমরা নজর রাখবে, নোটিফিকেশন যাবে যদি সাবস্ক্রাইব করে রাখো, হ্যাঁ, করলে বুঝতে যেটা তোমাদের অসুবিধা হবে, তোমরা যদি এমনিতেও প্র্যাকটিস করতে করতে কোথাও অসুবিধা হয় তো আমাকে বলে দিও কমেন্টে, আমি করে দেবো, ঠিক আছে? চলো।